আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, আওয়ামী লীগের কর্মকাণ্ড আর দেখা যাচ্ছে না। আস্তে আস্তে আওয়ামী লীগ মাটির সঙ্গে মিশিয়ে যাবে, ধুলোর সঙ্গে মিশে যাবে এবং আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সেরকম প্রক্রিয়ার দিকেই আওয়ামী লীগ যাচ্ছে। তেমনই একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বাংলাদেশের বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ সম্পর্কে তার এই মন্তব্যটা কতটা সুদূর প্রসারী, আওয়ামী লীগের বাস্তবিক অবস্থায় বা কি, কতদিন নাগাদ আওয়ামী লীগ ধূলিসাৎ হয়ে যাবে অথবা ফিরে আসবে, সেই আলোচনা চেক করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার একটা মন্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ নিয়ে নানা রকমের কথা হচ্ছে। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্বাচন কমিশনে এক ধরনের প্রভাব বিস্তার করে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দেওয়া হয়েছে, যা নজিরবিহীন। এর আগে কখনো এই ঘটনা ঘটেনি। নিবন্ধন হয় থাকবে অথবা থাকবে না, এই দুইটা অপশনের বাইরে অন্য কোনো অপশনে যাওয়ার অবকাশ নির্বাচন কমিশনারের নেই, নির্বাচন কমিশনের নেই। তেমনটা যখন বিশ্লেষকরা বলছেন, তখন সেটার বাইরে গিয়ে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে। আবার নির্বাচন কমিশন বহুভাবে বলার চেষ্টা করেছে যে এটা সরকারের দ্বারা প্রভাবিত প্রতিষ্ঠান না, স্বাধীন প্রতিষ্ঠান। আবার নির্বাচন কমিশন কথাও বলার চেষ্টা করেছে যে নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক, সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। অর্থাৎ সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠান হিসেবেই যে এই নির্বাচন কমিশনও সামনে এগিয়ে যাচ্ছে, আগের নির্বাচন কমিশনের উদাহরণগুলোর মতোই, সেটা এখন মোটামুটি দিনের আলোর মতো পরিষ্কার। সেরকম একটা মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা একটি অনুষ্ঠানে আজকে মব সংস্কৃতি এবং আওয়ামী লীগ নিয়ে মন্তব্য করেছেন। মব বিষয়ে তিনি বলেছেন যে সাবেক সিইসিকে হেনস্থার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তিনি। এসব ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মব ভায়োলেন্স বন্ধ হয়নি, তবে কমেছে। জড়িতদের ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা নেওয়া হবে, তেমন কথাই তিনি বলেছেন। নির্বাচনের রোড, নির্বাচনের রাস্তায় দেশ এগিয়ে যাচ্ছে এমন কথাও বলেছেন। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে, এবং তার মন্তব্যটা অনেক অনেকে হাস্যকর মনে করতে পারেন, অনেকে অনেক আগাম মন্তব্য মনে করতে পারেন, অনেকে একটু বেশি ভাবনার কিংবা বেশি প্রত্যাশা ব্যক্ত করা এরকম মন্তব্য মনে করতে পারেন। তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে উপদেষ্টা সাংবাদিকদের কাছে এমনটা বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম আর নেই, আওয়ামী লীগের কার্যক্রম নিষ্ক্রিয় হওয়ার পথে, আওয়ামী লীগ মোটামুটি ধূলিসাৎ হওয়ার পথে, এমনটা স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষ্য। স্বরাষ্ট্র উপদেষ্টার এমন ভাষ্য যখন আমরা দেখছি তখন আওয়ামী লীগের সংশ্লিষ্ট বিভিন্ন লোকজনের ওপরে বিভিন্ন ধরনের নির্যাতনের ঘটনা বাংলাদেশে দেখছি এবং একদিন আগেই আমরা সাবেক সিইসি নুরুল হুদার ওপরে যে মব, সেই মবের ঘটনা দেখেছি, আওয়ামী লীগের আমলের প্রধান নির্বাচন কমিশনার, এরকম ঘটনা দেখছি এবং আওয়ামী লীগের ওপরে এক ধরনের যে আচরণ, এক ধরনের নির্যাতনের মতো আচরণ, নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, একেবারে গড় সবটা পাইকারি দরে করা হচ্ছে এমন অভিযোগ রয়েছে। বিদেশিদের মতামতও সেরকম, বিভিন্ন দেশ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, জাপান, জার্মানি, ভারত সহ বিভিন্ন দেশ এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছে এবং আগামী নির্বাচনকে ইনক্লুসিভ নির্বাচনের কথা যখন তারা বলছে, জাতিসংঘ থেকে বলা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের কথা, জাতিসংঘ থেকে আওয়ামী লীগের ওপরে যে নতুন আইন সংশোধন করে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা, নিবন্ধন বাতিল, এগুলোর নিয়ে জাতিসংঘ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, ঠিক তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যটা বেশ গুরুত্বপূর্ণ। তার মানে কি সরকার ভাবছে যে আওয়ামী লীগ নিয়ে সরকারের টেনশন আর নেই? অর্থাৎ সরকার গত দশ মাসে আওয়ামী লীগ নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত, ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশানে যেতে পারে আওয়ামী লীগ, এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের। সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না। এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায়, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, আমাদের কাউকে ছাড়বে না আওয়ামী লীগ। এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে, সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগকে কীভাবে ট্যাকেল দিতে পারবে, আওয়ামী লীগকে কীভাবে মোকাবেলা করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বল বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটার সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে। এই যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ক পদক্ষেপ, আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে, আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, পাইকারি হারে অনেক কিছু করেছে, মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে। বত্রিশ নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। সরকার নিষ্ক্রিয় থেকেছে। প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না, পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদেরকে মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব, সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, সেই কারণে বত্রিশের বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ, সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আওয়ামী ভীতি কাজ করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচন, যে নির্বাচনের নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ, সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার, সেই ব্যাপারটা স্বাচ্ছন্দ্যেই তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারত সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে। কিন্তু বাস্তবতা কি আদতে? বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে, আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা করছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না? বাস্তবতা কি এরকম? আমার মনে হয় না যে বাস্তবতা তেমন। প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বাংলাদেশের দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সেই কারণেই আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে। এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। শুধুমাত্র যাদের বিচার হচ্ছে, যে সকল নেতার বিচার হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে, আন্তর্জাতিক চাপে, সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি। সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে, চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে, আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না, যেমনটা আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল। আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল বলে তাদের পতনে কেউ কিন্তু তাদের পক্ষে দাঁড়ায়নি, একমাত্র ভারত ছাড়া। যুক্তরাষ্ট্রের প্রশাসন সরাসরি বিরোধিতা করেছে, এটা এখন এখন একেবারে ওপেন সিক্রেট। সেই পরিস্থিতিতে বিএনপি কিংবা বর্তমান সরকারও পড়তে পারে এই আশঙ্কা থেকেই দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন যে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। বাস্তবতার সঙ্গে তার কথার কতটুকু মিল আছে, বাস্তবতা কোথায়, তার মন্তব্য কোথায়? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।